এখানকার সাথে পরিবার মিনিমাম আপনার শত শত পরিবার এখানে আছে। এখানে পরিবারগুলো ছিল অনেকে ঋণগ্রস্ত বা ঋণ কিস্তি নিয়ে এরা করতেছে। এখন এনাদের জন্য যদি এক্সট্রা কিছু করা যায়, চিন্তা করা যায় যাবে একটা অন্যদিকে একটা ফুড ব্যবস্থা করে দেয়, সেক্ষেত্রে ভালো হয়। দেখেন এই আমি দেখেন সকাল থেকে মাল পাকাই আনছি, যদি আমাকে এখানে বসতে না দেয় কি অবস্থা হবে আমার? তা আমি তো ঋণগ্রস্ত হয়ে যেতেছি এমনিতেই, কারণ এখন যে অবস্থা তো দেখা যেতেছে আপনি এটার যদি একটা ব্যবস্থা, হ্যাঁ পরিবেশ ভালো লাগতেছে, কিন্তু আমাদের তো পেটে তো আমাদের ক্ষুধা, আমাদের হয়তো একটু পরে আবার আসতে হইব, একটু পরে আমাদের বাধ্যতামূলক আমাদের আসতে হইব। কেন আসতে হইব? যে আমাদের পেটে ক্ষুধা, আমাদের কিছু পরে তো আমাদের ফ্যামিলি আমার চালাইতে হইব। তো এটা এক দেখতে সুন্দর, সবাই তো চাই পরিবেশ ভালো, কিন্তু আমাদেরও একটু চিন্তা ভাবনা করতে হইব। কেন আমাদের একটু দেখেন, আমাদের নিয়ে একটু ভাবেন যে না আমরা শত শত পরিবার, আমাদের একজনের সাথে তো আমাদের কত পরিবার নিয়ে আমরা চলতেছি, তো সেটাও বল আমরা কোথায় যাব বলেন? আমাদেরও তো একটা ইয়ে আছে, আমরা না হয় আমাদের তো চুরি করতে হইব, ডাকাতি করতে হইব, এছাড়া তো উপায় নেই। আমরা তো যেটা করে আমার পাঁচজন ফ্যামিলি নিয়ে আমি চলতেছি, এখন আমি যদি এটা কালকে আমি না করতে পারি তো সেক্ষেত্রে আমি এখন কোথায় যাব? তাহলে আমার ওই যে জায়গায় জায়গায় ছিনতাই করতে হইব, চুরি করতে হইব। পরিবেশ তো ভালো লাগে, এই যে আইতেছে দেখেন এখন খুব ভালো লাগতেছে, কিন্তু এই যে শত শত লোক এরা কোথায় যাব বলেন? এতটুকুই ভাই, শুধু আমাদের দিক একটু বিবেচনা করতে হবে।